ভাই আমার তো একটা তেত্রিশ শতাংশ পুকুর আছে, এই তেত্রিশ শতাংশ পুকুরে আমি চাইতেছি মনোসেক্স তেলাপিয়া চাষ করবো। আমি তো জীবনে মনোসেক্স তেলাপিয়া চাষ করি নেই। এই তেত্রিশ শতাংশ জায়গাতে কত পিস মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারবো? তেত্রিশ শতাংশ জায়গাতে মনোসেক্স তেলাপিয়া চাষ করলে সেক্ষেত্রে আপনি মোটামুটি আট হাজার পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। এখন আপনি বললেন যে ভাই তাহলে আমি পোনা কতগুলো সংগ্রহ করবো? আপনি দশ হাজার পিস পোনা সংগ্রহ করবেন। দশ হাজার পিস পোনা সংগ্রহ করে মোটামুটিভাবে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা বাদ দিয়ে দিবেন। এই মাছগুলো ছোটো থাকবে, সেগুলো বাদ দিয়ে মূলত বড় পোনাগুলা যেগুলো চাষে দেওয়ার উপযুক্ত পোনা, সেই পোনাগুলো আপনি চাষে দিবেন। হাতের পাঁচ আঙ্গুল যেমন এক সমান না, এরকম হবে, কিছু পোনা হয়তো ছোটো থাকবে, সেই পোনাগুলো বাদ দিয়ে মেন যে আট থেকে সাড়ে আট হাজার মাছ হয় এই মাছগুলো আমরা চাষের পুকুরে দিব। কোনোভাবেই দশ হাজার মাছ চাষে দিয়ে দিব না। এখন বলবেন যে ভাই বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো কি করবো? সেগুলো অন্য কোনো খামারি ভাইয়ের কাছে বিক্রি করে দিতে পারেন, কারণ কি ছোটো বড় মাছ যদি একসাথে তেলাপের পুকুরে ছাড়েন সেক্ষেত্রে ছোটো মাছগুলো বড় হতে পারবে না। তো এই জন্য আমাদের বড় মাছগুলো চাষে দিলাম। এখন এই তেত্রিশ শতাংশ জায়গাতে আমরা যদি চাষে দিই সেক্ষেত্রে কতদিন সময় লাগবে? আমরা প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে মাছ দিচ্ছি তেলাপিয়া, আর তেত্রিশ শতাংশ জায়গাতে আমরা মোটামুটিভাবে আট হাজার পিস তেলাপিয়া দিলাম। এর সাথে কার্বোহাইড্রেট মাছ দিব আমরা পাঁচ পিস। এই দিয়ে যদি আমরা চাষ করি সেক্ষেত্রে চাষের পুকুরে তিন মাস সময় লাগবে, আর নার্সারি করছে এক মাস, এই চার মাসের ভিতরে তেলাপিয়া বিক্রি হবে ইনশাআল্লাহ।